নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আবার কিন্তু ওটিস Mendoza ফিরছে ইন্ডিয়ান সুপার লিগে। এর আগে ওটিস Mendoza তার সঙ্গে কিন্তু এফসি গোয়ার কন্ট্যাক্ট ছিল, যেখানে লেখা ছিল যে একই জানুয়ারি দু হাজার চব্বিশের আগে ওটিস Mendoza কিন্তু ইন্ডিয়াতে খেলতে পারবে না, আর যদি ইন্ডিয়াতে খেলতে আসে তাহলে কিন্তু তাকে শুধু এফসি গোয়াতেই খেলতে হবে। তো সেই ক্ল ভেঙে গেছে, কারণ চব্বিশ চলে গেছে। অর্থাৎ ফাইনালি আবার ওটিস Mendoza তিনি কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে ফিরছে এইবারে মুম্বাই সিটি এফসি দলের জন্য, এবং পুরোপুরি পেপার ওয়ার্ক কমপ্লিট। এবার শুধু অফিসিয়ালি ঘোষণাটাই শুধু বাকি আছে। অর্থাৎ এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে ওটিস Mendoza তিনি আরও একবার কিন্তু মুম্বাই সিটি এফসি দলেই ফিরবেন। তো এটা কিন্তু মুম্বাইয়ের জন্য গুড নিউজ যে ওটিস মেন্ডোজার মতো ভালো প্লেয়ার তারা আবার ফিরিয়ে নিয়ে আসছে। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে কেরালা ব্লাস্টার আর আলেকজান্ডার কোফ তার মধ্যে কিন্তু পার্ট ওয়ে হয়ে গেছে। আলেকজান্ডার কোফ তিনি কিন্তু আর কেরালা ব্লাস্টারের প্লেয়ার নয়, এবং এই নিয়ে কিন্তু আলেকজান্ডার কোফ তিনি দুঃখ প্রকাশও করেছেন। তিনি লিখেছেন যে যখন আপনাকে কোনো প্রজেক্ট দেওয়া হয় এবং সেই প্রজেক্টটা যখন কিছু মানে নিজেদের ভুল বোঝাবুঝিতে ভেঙে যায়, সেটা খুবই খারাপ লাগে। অর্থাৎ আলেকজান্ডার কোফ তিনি কিন্তু দুঃখিত যে সিজনের মাঝখানে কেরালা দল তাকে ছেড়ে দিয়েছে। তবে এটা কিন্তু পুরোপুরি অফিসিয়াল হয়ে গেছে যে আলেকজান্ডার কোফ আর কেরালা ব্লাস্টারের মধ্যে কিন্তু পার্ট ওয়ে হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে গুড নিউজ এফসি গোয়ার জন্য, কিন্তু ব্যাড নিউজ ইস্টবেঙ্গলের জন্য। এর আগে ইস্টবেঙ্গল ভার্সেস এফসি গোয়া যে ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু একা হ্যাট্রিক করেছিল বোরা হারেরা। বোরা হারেরা যিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য খেলেছে এবং তিনি কিন্তু এফসি গোয়ার জন্য সেই হ্যাট্রিকটা করেছিলেন। অর্থাৎ এইবার আশঙ্কা করা হচ্ছিল যে হয়তো বোরা হারেরা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু বোরা হারেরা সাসপেনশন কিন্তু উঠে গেছে। এইবারে বোরা হারেরা তিনি কিন্তু এই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এফসি গোয়া ম্যাচ খেলবেন। অর্থাৎ এটা কিন্তু এফসি গোয়ার জন্য গুড নিউজ, তবে ইস্টবেঙ্গলের জন্য সামান্য ব্যাড নিউজ হতে পারে। ইস্টবেঙ্গলের জন্য আরও ব্যাড নিউজ, কারণ এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে সৌভিক চক্রবর্তী অ্যাভেলেবেল থাকবে না, কারণ আমরা জানি সৌভিক রেড কার্ড খেয়েছিল ডার্বিতে, তাই সৌভিক চক্রবর্তী এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। আনওয়ার আলী তার পায়ের তার পায়ের হাড়ে কিন্তু চিড় খেয়েছে, অর্থাৎ আনোয়ার আলীও এক মাস ছিটকে গেছে। অর্থাৎ বলতেই পারি এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু do or die match খেলতে নামবে ইস্টবেঙ্গল। তো সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার প্লেয়িং ইলেভেনে থাকবে না। তো ইস্টবেঙ্গল দল অলরেডি স্ট্রাগল করছে, তো দেখা যাক এফসি গোয়ার বিরুদ্ধে কীভাবে জয় হাতছানি নিতে পারে ইস্টবেঙ্গল দল। তাহলে বন্ধুরা, এইবারে আমাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে মলিনা তিনি কিন্তু মোহনবাগান গতকাল যে জামশেদপুরের বিরুদ্ধে এক এক ড্র করেছে সেটা নিয়ে কিন্তু তিনি সেই রেজাল্ট নিয়ে তিনি কিন্তু হতাশ, তবে পারফরমেন্স নিয়ে তিনি হতাশ নয়। তিনি বলছেন যে আমরা আজকে যা ম্যাচ খেলেছিলাম আমাদের কিন্তু পাঁচ গোল করা উচিত ছিল, কিন্তু আমরা এতগুলো গোলের গোলের সুযোগ মিস করেছি, সেই জন্যই কিন্তু আমরা এই ম্যাচটা হার এই ম্যাচটা হেরেছি। আমি এইটুকুনি বলতে পারি আজকের আমরা জামশেদপুর থেকে দু পয়েন্ট ফেলে যাচ্ছি, আমাদের এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া উচিত ছিল। তবে আমার বিশ্বাস আছে যে এর পরের দিকের ম্যাচগুলো অবশ্যই আমরা ভালো পারফরমেন্স করে জামশেদপুরের বিরুদ্ধে যে আমরা দু পয়েন্ট ফেলে যাচ্ছি সেটা কিন্তু মেক আপ করে দিতে পারবো।
এবং এক সাংবাদিক যখন জিজ্ঞেস করে যে আপনার কি মনে হয় যে এত এইখান থেকে ওইখানে খেলতে যাওয়া হচ্ছে এই মোহনবাগান দল এবং কম দিনের মধ্যে, তো এটা কি মোহনবাগান প্লেয়াররা ক্লান্ত হয়ে যাচ্ছে? তো মলিনা তিনি বলেন যে দেখুন, আমি এক্সকিউজ দেবো না, আমি আগেও বলেছি আপনি নয় অজুহাত দেবেন নয় ফলাফল নিয়ে আসবেন। আমি অজুহাত দিতে চাই না, আমি ফলাফল আনতে চাই। আমার প্লেয়াররা আমার মনে হয় না যে তারা ক্লান্ত হচ্ছে, তবে অবশ্যই তাদের একটু টায়ার্ডনেস থাকতে পারে, তবে সেটা খেলার পার্ট, আপনাকে কম সময়ের মধ্যে অনেক সময় অনেক কটা ম্যাচ খেলতে হয়, এই নিয়ে আমি কোনো অজুহাত দিতে চাইবো না। তবে আমাদের আরও বেটার খেলতে হবে এবং যে সমস্ত গোলের সুযোগ পাচ্ছি সেই সমস্ত গোলের সুযোগে কিন্তু গোল করতে হবে, কারণ একটা চ্যাম্পিয়ন দল কোনোদিন এরকম গোলের সুযোগ নষ্ট করতে পারে না। তাহলে বন্ধুরা এইবারে বলি F C Goa versus East Bengal দলের প্লেয়িং ইলেভেন কী হবে। তো East Bengal versus F C Goa ম্যাচটা খেলা হবে উনিশে জানুয়ারি, অর্থাৎ সামনের রবিবার দিন, কালকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে এফসি গোয়ার হোম গ্রাউন্ড। তো বলে রাখি এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল আর এফসি গোয়া দুজনের জন্যই কিন্তু জেতাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এফসি গোয়া তারা কিন্তু লাস্ট দুটো ম্যাচ থেকে মাত্র দু পয়েন্ট পেয়েছে, অর্থাৎ এফসি গোয়া তারা যেরকমভাবে অগ্রসর হচ্ছিল সেটাতে কিন্তু সামান্য ব্রেক লেগেছে। এফসি গোয়া তারা বর্তমান পয়েন্ট পনেরো ম্যাচে এফসি গোয়ার সাতাশ, অর্থাৎ বলতেই পারি এফসি গোয়া কিন্তু তারা জানে এই ম্যাচটা যদি এফসি গোয়া জিততে না পারে তাহলে কিন্তু এফসি গোয়া চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন যেটা দেখছে সেইখান থেকে অনেকটা পিছিয়ে যাবে। উল্টো দিকে ইস্টবেঙ্গলের জন্য কেন একটা do or die match. East Bengal তারা পনেরো ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে চোদ্দো এবং ইস্টবেঙ্গলকে টপ সিক্সে থাকতে গেলে মিনিমাম তিরিশ পয়েন্ট লাগবেই, অর্থাৎ ইস্টবেঙ্গলের হাতে আছে নটা ম্যাচ, ইস্টবেঙ্গলকে জিততে হবে মিনিমাম পাঁচটা ম্যাচ, অর্থাৎ পাঁচটা ম্যাচ আর একটা ড্র। অর্থাৎ ইস্টবেঙ্গল এখান থেকে যদি হারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলকে অনেকটা খেসারত দিতে হবে। তাই এফসি গোয়ার বিরুদ্ধে ইস্টবেঙ্গল দল চাইবে অবশ্যই তিন পয়েন্ট নিক, তিন পয়েন্ট না হলেও যাতে এফসি গোয়ার বিরুদ্ধে ইস্টবেঙ্গল দল এক পয়েন্ট অন্তত পাক, অর্থাৎ এই ম্যাচ থেকে এক পয়েন্ট পেলে কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু পয়েন্ট হয়ে যাবে পনেরো এবং বাদ বাকি যে আটটা ম্যাচ থাকবে সেই আটটা ম্যাচে ইস্টবেঙ্গলকে পাঁচটা জিতলে কিন্তু তিরিশ পয়েন্টের কাছাকাছি পৌঁছে যাবে। তো এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য must win do or die match. শক্তি দুর্বলতা আগেও বলেছি, এফসি গোয়া এই ম্যাচে কিন্তু অবশ্যই ফেভারিট হবে, কারণ এফসি গোয়া অনেক বেটার পরিস্থিতিতে আছে, এফসি গোয়া দলে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু ইস্টবেঙ্গল দলে আনোয়ার আলী নেই, সৌভিক চক্রবর্তী নেই, ইস্টবেঙ্গল দলে ডিয়ামান্টাকস আনফিট, ক্লেটন সিলভা সেরকম খেলতে পারছে না, হিজাজি হেক্টর ভালো পারফরমেন্স করতে পারছে না। তো বলতেই পারি এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল দল অনেকটাই ব্যাকফুটে থাকবে। তো এই জন্য কিন্তু ইস্টবেঙ্গল দলের প্লেয়ারকে কিন্তু মরণ বাঁচন ম্যাচ হিসেবে খেলতে হবে, যে এইখান থেকে আর হারলে চলবে না। তাই অ্যাওয়ে ম্যাচ, এখান থেকে ইস্টবেঙ্গলকে মাস্ট এক পয়েন্ট পেতেই হবে, লড়তে হবে এই ম্যাচটা কিন্তু জেতার জন্য অথবা ড্র করার জন্য। তো বন্ধুরা এইবারে আসছি প্লেয়িং ইলেভেনে। তো এই সবার প্রথমে আসি এফসি গোয়া দলে। এফসি গোয়া তারা আরও একবার কিন্তু এই ম্যাচে চার দুই তিন এক ফরমেশনে খেলবে, যেখানে এফসি গোয়ার জন্য সামান্য ব্যাড নিউজ যে কার্ল ম্যাকিউর মতো ভালো প্লেয়ার এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, তবে বোরা হারেরা কিন্তু এই ম্যাচে ফিরবে। একমাত্র গোলকিপার এফসি গোয়া সেটা হবে ঋত্বিক তিওয়ারি। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে বরিস সিং ওয়াংজাম, লেফট ব্যাকে থাকবে জয় গুপ্তা, দুটো সেন্টার ব্যাক একটা থাকবে সন্দেশ ঝিঙ্গান আর একটা থাকবে ওডাই ওনা ইন্ডিয়া। অর্থাৎ এই চারজন হবে এফসি গোয়ার ডিফেন্সে। এফসি গোয়া তাদের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে সাহিল টাবোরা, মনোলোর লাকি প্লেয়ার, আর একটা হচ্ছে বোরা হারেরা। বোরা হারেরা কিন্তু পুরোপুরি ডিফেন্সিভ মিডফিল্ড নয়, তিনি কিন্তু হালকা সেন্ট্রাল মিডফিল্ডারের জায়গায় খেলবে। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু মূলত এফসি গোয়ার ডিফেন্স নির্ভর করবে এবং এই ছজন মিলে যদি ভালো ডিফেন্স করে তাহলে কিন্তু এফসি গোয়া গোল নাও খেতে পারে। এইবারে আসি এফসি গোয়ার আক্রমণে। এফসি গোয়া তার রাইট মিডে খেলবে মোহাম্মদ ইয়াসির, ভালো প্লেয়ার, ভালো ছন্দে খেলে। লেফট মিডে খেলবে ব্রাইসন ফার্নান্ডেস, এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ছন্দে আছে ব্রাইসন, যেরকম অ্যাসিস্ট করছে সেরকম গোল করছে। মাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার প্লেমেকারের ভূমিকায় সেটা থাকবে ড্যারিচ এবং স্ট্রাইকার সেটা থাকবে আরমান্দো সাডিকু। অর্থাৎ এটা হবে এফসি গোয়ার প্লেয়িং ইলেভেন। এবং এফসি গোয়া অবশ্যই সেকেন্ড হাফে ইকার গোরচেনা, আকাশ সাংওয়ান, আরও ভালো ভালো উদান্তা সেরকম প্লেয়ারকে কিন্তু নামাবে। এইবার আসি ইস্টবেঙ্গল দলে। ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় প্রশ্ন, এই ম্যাচে কি ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিস শুরু থেকে খেলবে? আমার মনে হয় না রিচার্ড সেলিস স্টার্ট করবে। তো রিচার্ড সেলিসকে আমরা সেকেন্ড হাফে নামতে দেখতে পারি। তো প্লেয়িং ইলেভেন ইস্টবেঙ্গলের জন্য এই ম্যাচ হবে চার এক চার এক, যেখানে গোলকিপার অবশ্যই থাকবে প্রাভসুখান গিল। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিশু কুমার, লেফট ব্যাকে থাকবে লাল চুনুঙ্গা। লাল চুনুঙ্গা কিন্তু এই সিজনে খুবই ভালো ফুটবল খেলছে, এক ফোঁটাও সন্দেহ নেই। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে হিজাজিমার আর হেক্টর ইউস্তে। হিজাজি হেক্টর যেইভাবে সেন্টার ব্যাকে ইস্টবেঙ্গলের জন্য খারাপ পারফরমেন্সটা করেছে এবং তারা বলবো নব্বই মিনিটের মধ্যে কিন্তু দু তিনটে এমন ব্লান্ডার করেছে যেখানে কিন্তু ইস্টবেঙ্গল দল গোল খেয়ে যায়। তাই হেটার হিজাজি আর হেক্টরকে কিন্তু ভালো ডিফেন্স করতেই হবে। একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে জিকসন সিং। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু ইস্টবেঙ্গল দলের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। ইস্টবেঙ্গল তাদের রাইট মিডে খেলবে নান্দা কুমার, নান্দা সিনিয়র প্লেয়ার, তার থেকে বেটার আশা করা যায়। লেফট মিডে খেলবে পি ভিজনি, ইস্টবেঙ্গল দলে এই মুহূর্তে সেরা প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, দুর্দান্ত খেলছে। একমাত্র সেন্ট্রাল মিডফিল্ডার সেটা থাকবে মহেশ এবং সামান্য উপরে অ্যাটাকিং মিডফিল্ডারের দিকে থাকবে ক্লেটন সিলভা প্লেমেকারের ভূমিকা। অর্থাৎ মহেশ আর ক্লেটন কিন্তু দুজনে মিলেমিশে ইস্টবেঙ্গলের জন্য ক্রিয়েটিভিটি তৈরি করবে এবং স্ট্রাইকারে থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ এটা হবে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন। এবং অবশ্যই ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে কিন্তু রিচার্ড সেলিসকে নামাবে। তো I hope East Bengal দল কিন্তু অনেকটাই মানে এই মুহূর্তে ভাঙা ভাঙা দল, তো এই দল নিয়ে ইস্টবেঙ্গল দলকে অবশ্যই কিন্তু জিততে হবে, অথবা জিত না জিতলেও ড্র যাতে করতেই হবে, যাতে এই পয়েন্ট থেকে এক পয়েন্ট, যাতে এই ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়ে বাড়ি ফিরতে পারে ইস্টবেঙ্গল দল। তো বন্ধুরা, দুই দলের playing eleven, formation line up সমস্তটা আপনাকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটি ইস্টবেঙ্গল জিততে পারবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করতে অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।